Friends, good morning. আজ রবিবার, এখন বেলা 11টা মতো বাজে। আমি এসেছি নিচের বাগানে একটু ফুল তুলতে। এই যে অপরাজিতা ফুল, একটা সাদা জবা, একটা লাল জবা ফুটেছে, আর এখানে কিছু টগর ফুল ফুটেছে, তুলে নিই। এই যে ফুল তোলা হয়ে গেছে, এখন ছাদ থেকে কিছু ফুল তুলবো। ছাদে যাই, দেখাচ্ছি তোমাদেরকে কি ফুল তুলি। 11টা বাজে, কিন্তু দেখে মনে হবে 1টা 1:30 বাজে, এত রোদ। এখান থেকে কিছু ফুল তুলে নিই। অ্যাকচুয়ালি আজকে রবিবার, বাড়িতে মানে ছুটির দিন, ছেলেটা তো সকাল থেকে পড়তে যায়, ওই জন্য এবার 1টার সময় ফিরে আমিও একটুখানি ঘরদোর পরিষ্কার করছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। কত জবা ফুল ফুটেছে এখানে, কি সুন্দর টগর ফুলগুলো ফুটেছে। গাছটা আবার একটা কুড়ি এসেছে। এখানেও কি সুন্দর জুঁই ফুল ফুটেছে। আচ্ছা, ফুল ফুটেছে। এখানে একটা জবা ফুল ফুটেছে। আমি ফুল তুলে নিই, তারপর তোমাদের বলছি। কি সুন্দর দুটো লিলি ফুল ফুটেছে। এই যে পটুলেখা গাছগুলোকে আমার ছেলে জাল দিয়ে ঘিরে রেখে দিয়েছে, কারণ হচ্ছে এই গাছগুলো যতবার বসাচ্ছি এই পাখিতে আর পায়রাতে এসে গাছগুলো, নরম গাছ তো, কেটে কেটে ওরা ভাবছে পোকা আছে, মাটি খুঁড়ে খুঁড়ে নিচে ফেলে দেয়। ওই জন্যে এরকম আমার ছেলের ব্যবস্থা করেছে। ভালো না ব্যবস্থাটা? সকাল থেকে উঠে আমি এইসব পরিষ্কার করেছি। এই যে এখানটার উপরে মাইক্রোওভেন সব থাকে, মিক্সি সব, এই যেখানে সব নামিয়ে কৌটো টোটো সব নামিয়ে গ্যাসের উপরে এই যে দেয়াল সব পরিষ্কার করে, যেহেতু চিমনি লাগানো নেই একটু নোংরা হয়, কিন্তু আমি মাঝে মধ্যে উঠে একদম দেয়াল ধরে পরিষ্কার করে দিই, একদম মুছে একদম চকচক করছে। আর এই যে রান্নাঘরের পাশ দিয়েই ঢুকতে হয় আমার ঠাকুর ঘর। আজকে এই যে এতগুলো ফুল তুলেছি, এবার পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যে কথাটা বলছিলাম যে আজকে আমি এক বছর বাদে বাড়ি থেকে মানে বেরোবো, কোনো অনুষ্ঠান বাড়ি যাবো। ওই আমার যে বাড়িটায় থাকতাম ওই দিদির মেয়ের আজকে মানে সে দিদির মেয়ে প্রেগনেন্ট, আজকে 7 মাসে তার মানে সাধের অনুষ্ঠান হবে, সাধ ভক্ষণের অনুষ্ঠান হবে, সেই জন্যে যাব। এই জন্যে মানে রেডি হয়ে যাব। এক বছর ধরে আমি কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো আত্মীয় স্বজনের বিয়ে, মানে কারোর বাড়িতেই যাইনি। এই এই যে আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, খুব সিম্পল সাজ। যেহেতু এক বছর কাপড় চোপড় মানে কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়া হয়নি, কোনটা কোনটা পরবো বুঝে উঠতে পারছিলাম না, তাও ফাইনালি এটা একটা ডিসিশান নিলাম যে করা হয়ে গেছে। ছেলের জামা কাপড় সব বের করে রাখলাম, ও এসে মানে পরে টরে এসে স্নান টান করে তারপর ওর বাড়ির সঙ্গে যাবে। আমি একটু আগে বেরিয়ে যাচ্ছি। ওই যে সাদের জন্যে একটা কাপড়, 7 রকম ফল, 7 রকম মিষ্টি নেওয়া হয়েছে। যেহেতু এবারে 7 মাসে বেবি শাওয়ার হবে, ওই জন্যে 7 রকম করে নেওয়া হয়েছে।
এটা কে?
আমার ছোট্ট নাতি
কে এটা?
এখন কেউ কিছু বলুক না, 10 গা দিয়ে চলে আসে।
অঙ্কিতা এসে গেছে, কি সুন্দর লাগছে অঙ্কিতাকে, অঙ্কিতা খুব ভালো লাগছে।
ওপরেও তো দুখানা ঘর খালি পড়ে রয়েছে।
অঙ্কিতার মা
আমি আর আমি বসবো না, কি বলিস? মায়া পিসি আসবে, ওদের আবার মায়া পিসি নাম।
এখানে দে, এখানে দে।
এটা দিয়ে দে,
একটু আলমারিতে ঢুকিয়ে রাখবি।
দিয়ে তো দে, হ্যাঁ সীতা দিয়ে তো। কি বলছে? এই যে দাদা
দেখি খুব ব্যস্ত।
কোথায়?
মামা একটু পিপি। সুন্দর ডেকোরেশনটা সুন্দর হয়েছে। হ্যাঁ এখানে
তুমি দাও না,
তুমি দাও না, আগে তুমি দাও।
দাঁড়াও, জুতো ছাড়ি, জুতো পরাতে হবে।
ওপরে
কোন পাশে জায়গা? পাশে বসে নিচে বসবে?
দাও না, আমি তো দিয়ে
আমরা তো দিয়েছি।
পাটা বাবু করে বসো।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে, হ্যাঁ, ওই তো পিপি বসেছে, হ্যাঁ। পিপি বসেছে।
দুষ্টু করবে না কিন্তু, বসো।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
হ্যাঁ।
অনেক শান্ত বাচ্চা হয়ে গেছে।
প্রণাম করবে।
বসো।
একটু।
সবাই যে যা কারোর খবর রাখি না, প্রত্যেকের আলাদা আলাদা না, বাবাকে আগে প্রণাম করতে হয়, তবে তোকে আশীর্বাদ করবে।
ও পাশে যাও। আমরা সবসময় আসি।
সবসময় আগে আশীর্বাদ।
হবে না কিন্তু।
এই দেখো শান্তি।
এই তো, বাহ কি সুন্দর।
হ্যাঁ ও কাকা, ছোট কাকা।
এ কি রে? মা মা
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ও বাহ,
বৌদির পাশে বস, বৌদির পাশে বস।
না না, তুই এ পাশে চলে আয়, তুই এ পাশে চলে আয়।
ওকে দে, ও খাবে। না, বাঁ দিকে অসুবিধা হবে না খাতে, বাঁ দিকে খাতে অসুবিধা হবে না, ডান দিকে সুবিধা।
ওরে বাবা,
ওইদিকে ওদিকে সুবিধা, পিসির কাছে গিয়ে তুই শান্তি তুই এই পাশে সরে দাঁড়া।
জায়গাটা পাচ্ছি না।
হ্যাঁ এই
আন্তরিক হয়ে যাবে।
ভাতগুলো সব নিয়ে বৌদিকে একটু খাইয়ে দে। হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে আমাদের পায়েস তো আমাদের বাইরে।
না, পিসি একে মরছে এরকম উবুর হয়ে দাঁড়িয়ে।
না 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 না,
এই সীতা, তুই কি নিচে যাবি দেখি? ওই জায়গাগুলো নিয়ে নিয়ে দেখতে পাচ্ছি না।
ওই বাড়িতে
এনে দুটো ইয়ে।
মাথা একটু
এনে মনে নে, এনে মনে হাত দাও, তোমার হাত দাও।
আরে ওরকম ভাবে কে খাওয়ায়?
গলা পাকিয়ে তোরা দেয়, একটু একটু করে বৌদিকে তিনবার খাওয়াতে হবে তো।
এই এরকম ভাবে খাওয়াবে কি করে? যেভাবে খাওয়ায় খাওয়ায়।
মুখের কাছে নিয়ে আরো জোরে, আরো কাছে চলে বৌদিকে একটু হাতে ধর, একটু একটু করে খাওয়া, তিনবার ওকে তিনবারে খাওয়া। ধরে রাখো, বড় করে খাবি না,
আরে ঠিক করে খাওয়া।
আর ও যা এত এত বড় দেওর, বড় দেওর।
বাচ্চার মুখ বড় হবে। আস্তে আস্তে একটু একটু করে খাবি। বস না, বসে
পাশাপাশি
হয়ে যাবে
সবার শেষে এই যে পান নিয়েছে, একটা নয়, ওই বাবির আমার ওরা একসঙ্গে তিনটে পান নিয়েছে। খাওয়া দাওয়ার পরে এখানে বসে একটু আমরা গল্প টল্প করলাম সবার সাথে। আর এই যে এর নাম হচ্ছে ছোট, অঙ্কিতার ভাইপোর নাম করে।
অনুষ্ঠান শেষ হয়ে গেল, ওরা আছে, আমরা বেরিয়ে যাচ্ছি। যে দুজনে বাড়ি চলে এলাম। বাবা একটা জুতো এনেছিল আগের দিন, ছোটই ছিল, জুতো চেঞ্জ করে চারটে জুতো নিয়ে এসেছে।
হ্যাঁ, আমরা তো এখানে জামা প্যান্ট করে নিয়ে
তো
শুনতে পেলি দেখি।
আজকের মতো ব্লগটা এই অবধি রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।